হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকে অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন কত পরিমাণ এখানের আদার বীজ এবং প্রতিটা আদার বীজে কিন্তু অঙ্কুর হয়ে গেছে। মূলত আজকে আপনাদেরকে দেখাবো এই আদার বীজগুলো আপনারা কিভাবে ভাঙবেন। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আদার বীজগুলো কিভাবে ভাঙবো, আদার বীজ কি ছোট করে ভাঙবো কিনা বড় করে ভাঙবো, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, এখানে কিছু কিছু আদার বীজ আপনারা দেখেন, এখানে কিন্তু দেখেন যে আদার বীজগুলা কিন্তু অঙ্কুর হয়ে গেছে, এখানে কিছু কিছু শিকড় চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু এই যে শিকড় চলে আসছে এবং এই যে এগুলা বড় হয়ে গেছে। আবার এদিকটা দেখেন, এদিকেও আপনার বড় হয়ে গেছে এবং ভিতর দিয়েও আপনার শিকড় হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করেন যে এইগুলো আমরা কিভাবে ভাঙবো, কিভাবে ভাঙলে এটা সম্পূর্ণভাবে ভালো হবে, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সো বন্ধুরা, এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন, এখানে দেখেন যে এটারও কিন্তু একই অবস্থা, সব দিক দিয়ে কিন্তু এটার অঙ্কুর হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই আদার বীজগুলো আজকে ভাঙবেন, এই বিষয় নিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে বড় বড় টুকরাগুলো আছে, এগুলো আপনারা কিভাবে ভাঙবেন। অনেকে করেন যে অনেক ছোট করে ফেলেন, অনেক ছোট করে ফেলার কারণে কিন্তু গাছের যে গ্রোথটা কম হয়, গাছ শুরু থেকেই শক্তি কম পায়। আবার অনেকে করেন বড় করে ভাঙেন, যার কারণে আপনাদের প্রোডাকশন লেভেল কমে যায়। যেমন আপনার প্রতিটা বস্তায় যাবে হচ্ছে পঞ্চাশ গ্রাম, সেখানে আপনার ষাট গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম চলে যায়। যদি আপনার হিউজ কোয়ান্টিটি হয়, দশ হাজার বস্তা, বিশ হাজার বস্তা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এক গ্রাম গেলেও কিন্তু আপনার দশ কেজি চলে যাবে। মূলত এটার আপনার সঠিক একটা হিসাব নিতে হবে যে আপনারা কতটুক আদার বীজ দিয়ে কতটুক লাগাবেন এবং কতটুক করে ভাঙবেন। মূলত এখানে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো যে আসলে এই আদার বীজগুলা কিভাবে সঠিক ওয়েতে ভাঙার নিয়ম। তো বন্ধুরা, এখানে দেখেন যে এখানে এই যে হচ্ছে আপনার পরিমাণটা, এই পরিমাণটা এটা এখানে আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার একশো গ্রামের মতো হবে, একশো গ্রামের মতো হবে। এবং এটাকে আমরা কিভাবে ভাঙবো, মূলত এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিক দিয়ে বের হয়েছে। তো আমরা এখানে এই যে মাঝখানে যে একটা ইয়া দেখতে পাচ্ছেন, লেয়ার দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ভেঙে ফেলবো। এই যে একটা চারা হয়ে গেল, ঠিক আছে, এই যে একটা চারা হয়ে গেল। তারপর হচ্ছে আমরা এদিক দিয়ে একটা ভাঙবো, এই দেখেন এই যে একটা চারা হয়ে গেল। আর এখানে আমরা এখানে একটা ভাঙবো, এই দেখেন কয়টা চারা হয়ে গেল, চারটা চারা হয়ে গেল, এই চারটা চারা হয়ে গেল। অনেকে করেন এর থেকে আবার এই যে এখানে ভাঙেন, আবার এখান থেকে এই যে এখানে আছে এখানে ভাঙেন, এভাবে ভাঙা যাবে না। তো মূলত আপনাদেরকে আরও দেখাই, আরও দেখালে বুঝতে পারবেন। এই যে আরো, এই যে আরও একটা দেখতে পাচ্ছেন, আরেকটা আদার বীজ, এখানে কয়টা হবে? সো দেখেন এখানে হচ্ছে এই একটা, এদিকে একটা দুইটা, আর এদিকে একটা তিনটা। আমি আপনাদেরকে ভেঙে দেখাই কতটুকু করবেন। এই যে মূলত প্রথম একটা ভাঙলাম, এই যে এতটুকু, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এতটুকু, কয়টা হলো দেখেন, একটা দুইটা আর যেহেতু এটা আমরা কোনো দিক দিয়ে ভাঙতে পারছি না, কারণ এটা ভাঙলে এদের বীজটা নষ্ট হয়ে যাবে, এটা ওরকম বড়ই থাকবে। লাগানোর সময় ছোট বড় বিষয় লাগাতে হবে, যার কারণে আপনার কিন্তু গাছগুলো গ্রোথ অনেক বেশি পাবে। আপনাদেরকে আরও ভেঙে দেখাই। এই যে দেখেন, এই যে একটা ভাঙলাম, এই যে একটা ভাঙলাম, দুইটা, একটা ভাঙলাম, তিনটা, ঠিক আছে। তো এখন এখানে একটা আদার গোট আছে, এখানে একটা আদার গোট আছে। গোট হচ্ছে আপনার যে অঙ্কুর যেখান থেকে বের হবে, এখানে দুইটা আছে। চাইলে এখান থেকে কিন্তু দুইটা বানানো যায়, কিন্তু দুইটা বানাইলে এটা ছোট হয়ে যাবে, ছোট হলে গাছের শক্তি কম পাবে। সেক্ষেত্রে আমরা এখানে রেখে দেবো। আমরা ছোট বড় সমন্বয় করে বস্তার ভিতরে লাগিয়ে ফেলবো। মূলত এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি ধরনের বীজ আছে এবং কতটুকু ছোট করলে আপনাদের একদম পারফেক্ট ওয়েতে হবে। এখানে দেখেন, এখানে দেখেন আরও একটা বীজ আছে। এই বীজটা আমরা ভাঙবো হচ্ছে এখানে আপনার একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা বীজ হবে, ঠিক আছে। এখন এই যে প্রথম দুইটা বের করে ফেললাম, ঠিক আছে, এই যে একটা বের করে ফেললাম, এই যে তিনটা হয়ে গেল। কিন্তু এখান থেকে আরও একটা নেওয়া যায়, সেখান থেকে সেটা হচ্ছে এখানে একটা, এখানে দেখেন এখানে একটা ইয়ে আছে, এই যে এখানে একটা গোট আছে, এখান থেকে এই যে একটা নিলাম, এই তিনটা। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বড় বড় হয়ে গেছে, এই বড় বড় হইলে আবার ঝামেলা আছে। বড় বড় হইলে ঝামেলাটা কি, এটা যখন আমরা ক্যারি করব, ঠিক আছে, ক্যারি করলে কিন্তু খুবই সাবধানের সাথে এটা নিতে হয়, কারণ এটা ভেঙে গেলে এখান থেকে আর বের হবে না। বুঝতে পারছেন বিষয়টা? ভেঙে গেলে আর বিষয় আর এখান থেকে বের হবে না। সো আপনারা চেষ্টা করবেন যে এই ছোট ছোট থাকতে লাগিয়ে ফেলতে। অনেকে করেন যে বালু, ছাই এরকম জাতীয় কিছুর ভিতরে বড় বড় শিকড় করে দেন লাগান। অনেক আছে ইউটিউবে, অনেক ভিডিও আছে এগুলা দেখায়, কিন্তু আসলে কি, যখন আপনি পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা বস্তার জন্য করবেন তখন ওই পদ্ধতিটা ঠিক আছে, বড় করে আপনি করলেন, সমস্ত জিনিস আপনার হাতের কাছে থাকতেছে, খুব যত্ন সহকারে আপনি লাগাচ্ছেন। কিন্তু আপনার যখন হিউজ কোয়ান্টিটি হবে তখন কিন্তু এইগুলো সব ভেঙে যাবে, কারণ এগুলো আপনার এত কেয়ার করা আপনার সম্ভব হবে না। তাই এত বড় করবেন না, এত বড় করলে কিন্তু সমস্যা হবে। এই যে দেখেন, এই দুইটা দেখিয়ে শেষ করে দিব। এই দুটার ভিতরে হচ্ছে আপনার কয়টা বীজ হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, দুইটা, তিনটা, চারটা, এটা চারটা বীজ হবে, এটাও চারটা বীজ হবে, মোট আটটা বীজ হবে। মূলত এই আটটা বীজ দেখিয়ে আপনাদের ভিডিও শেষ করে দিব। আরেকটা বিষয় বলতে চাই, যারা আমার কাছে এই মুহূর্তে আদার বীজ চাচ্ছেন, সরি এই মুহূর্তে আপনাদেরকে আদার বীজ দিতে পারছি না, ইনশাল্লাহ সামনের বছর থেকে দিতে পারবো। আর যারা আমার কাছে আমার ফোন নাম্বার চাচ্ছেন, এখনও অফিসিয়ালভাবে কোনো ফোন নাম্বার আমি নেই নেই। আমার যখন প্রজেক্টের কাজ শেষ হয়ে যাবে তখন একটা যোগাযোগ করার জন্য আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিব। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে সেই কমেন্টের বেস ধরে একটা ভিডিও তৈরি করে দিব, একদম সবার নাম সহ উল্লেখ করে বলবো যে কোন ভাই কি জানতে চেয়েছেন, অবশ্যই রিপ্লাই পাবেন। এবং একটু ওয়েট করেন, যারা কমেন্ট করে দুই তিন দিন অপেক্ষা করতেছেন ভাইয়া একটু ওয়েট করেন, কারণ আমাদের কাজের এত প্রেশার, আমরা ভিডিও আপলোড করারই সময় পাচ্ছি না। তখন ফ্রি হয়ে যাব, আপনাদের সকল কমেন্টের উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।